কোথায় গেছিলে রে গানা? আরে ধুপি নাকি গো মুতালেব?
হ্যাঁ গো,
দাঁড়া দাঁড়া নামি।
আচ্ছা ঠিক আছে।
কিসে ধুপি গো?
হ্যাঁ
কি কি দিয়া ইয়া?
আচ্ছা, কি কি দেওয়া আছে বলতে গেলে কিশমিশ দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, আপনার চেরি ফল দেওয়া আছে।
কত করে পিস?
পিস হলো দশ টাকা করে, দশ টাকা করে।
দশ টাকা করে। কি
খেতে কেরম লাগে?
খেতে খুব ভালো, খুব সুস্বাদু খেতে,
খুব ভালো লাগে।
দারুণ জিনিস বানাইছে যে।
খুব ভালো জিনিস,
হ্যাঁ,
হ্যাঁ, তার বিশাল জিনিস তো রে।
আমাদের
খুব ভালো জিনিস।
আন এ তো আন খাই জিনিস।
গ্রামের ভিতরে আম খাইতে জিনিস।
আচ্ছা ওখানে বসেন, ওখানে বসে খাইতে দেখেন, এখন খাইতে বসেন, ওখানে বসেন,
হ্যাঁ, এটা খেয়ে তো দেখার দরকার।
হ্যাঁ,
আয় আয় তো এগুলো খেয়ে দেখি, নতুন জিনিস আবিষ্কার করেছে, দেখি খেয়ে দেখি।
ওখানে বসেন। হুম, হ্যাঁ, এই যে কথা বলবো,
দারুণ জিনিস যে ভিড়ির মতন তো।
এই যে
এ একটাতেই হবে, একটাই হবে, একটাই।
একটা
ধরো,
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
খুব ভালো তো বলবো।
আরে সর্বনাশ, টেস্ট ভালো না?
বিশাল তো, দারুণ টেস্ট তো,
টেস্টটা ভালো, দারুণ না না, সত্যিই টেস্ট হয়েছে ভালো,
ভালো টেস্ট, বিশাল টেস্ট হয়েছে।
এবারে ধরে।
টেস্ট দারুণ টেস্ট।
আচ্ছা আমি দু চারটে কথা বলছি। কথা বলতে গেলে হচ্ছে কি, যদি আপনার ধুপি ভালো না লাগে, যদি আপনি রাত্রে ভাত না খান, এখানে কালা রুটি পাবেন, ঝাল বড়া পাবেন এখানেই।
হুম হুম এইখানেই বাহ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, কালা রুটি মাত্র কুড়ি টাকা পিস।
কালা রুটি শুদ্ধ হবে নাকি
হ্যাঁ রুটি হবে, হাত চাপড়ি রুটি, হাত চাপড়ি হাতের কালাইয়ের।
কালাইয়ের? বাহ, পারফেক্ট,
হ্যাঁ
দারুণ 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 টেস্ট যে। লাও একটু খেয়ে দেখো, খাও, ভালো জিনিস, লাও খাও,
ঠিক আছে।
খেয়ে দাও।
আচ্ছা, এই ধুপির ঠিকানা হচ্ছে টোপলা Akhrapara প্রতাপনগর রোড, যেতে পাবেন। আর এই মুতালেব ভাই ধুপি খেতে কেউ ভুল করবেন না, অবশ্যই করি আপনারা ধুপি খাই দেখবেন একখানা, কেমন টেস্ট।
ধুপি তো বিশাল টেস্ট গো, প্রচার করে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচার করতেন।
এই ধুপি পাওয়া যাচ্ছে টোপলা আখড়াপাড়ার যে মোড়টা, রোডটা দেখাও বাবু। হ্যাঁ, রোডটা দেখো, মোড়টা দেখাও। ওখান থেকে প্রতাপনগরের যে রোডটা বেরিয়ে যাচ্ছে, ওখান থেকে একশো পায়ে এসে বাঁহাতে রোডটা দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, প্রতাপনগরের রোড মোড়ে থেকে একশো পায়ে এসে টোপলা আখড়াপাড়ার মোড়, মুতালিফের দোকান।
মোতালেবের দোকান।